SAC রেখা you আকৃতির হয় কেন? অর্থাৎ শর্ট টার্ম অ্যাভারেজ কস্ট রেখা, অর্থাৎ স্বল্পকালীন গড় ব্যয় রেখা you আকৃতির হয় কেন, এই নিয়ে আমরা আলোচনা করব। মোট ব্যয়কে উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করলে গড় ব্যয় পাওয়া যায় এবং এই গড় ব্যয়ের রৈখিক উপস্থাপনই হলো গড় ব্যয় রেখা। অর্থাৎ মোট ব্যয়কে যদি উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করি তাহলে গড় ব্যয় পাওয়া যায়, আর এই গড় ব্যয়টা যে রেখার মাধ্যমে উপস্থাপন করি সেটাই হচ্ছে গড় ব্যয় রেখা। গড় ব্যয় রেখা বিশেষ করে স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইংরেজি বর্ণ you আকৃতির মতো হয়। নিচে এর কারণ ব্যাখ্যা করা হলো। প্রথম হলো এএফসি এবং এভিসি এর সম্মিলিত প্রভাব। এটা দেখানোর জন্য আমরা হচ্ছে এএফসি এবং এভিসি রেখা আমরা জানি অ্যাভারেজ ফিক্সড কস্ট এবং অ্যাভারেজ ভ্যারিয়েবল কস্ট, অর্থাৎ গড় স্থায়ী খরচ এবং গড় পরিবর্তনশীল খরচ। এই দুটো খরচ রেখার প্রভাবে বা এই দুটো খরচের প্রভাবে হচ্ছে স্বল্পকালীন গড় ব্যয় রেখাটা you আকৃতির হয়। বিষয়টা আমরা একটু চিত্রের সাহায্যে দেখি। চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে ব্যয় দেখানো হচ্ছে। আমরা এবার হচ্ছে দুটো সব রেখাগুলো আঁকবো। এখানে হচ্ছে আমরা চাঁদা ব্যবহার করে খুব সহজে এগুলো আঁকতে পারি। এটা হচ্ছে এএফসি রেখা, তারপর আমরা আঁকবো হচ্ছে এভিসি রেখা। এএফসি রেখা এভিসি রেখা এই বিন্দুতে ছেদ করছে। তারপর আমরা আঁকবো হচ্ছে SAC রেখা। SAC রেখার সর্বনিম্ন বিন্দু হচ্ছে এটা, এই যে সর্বনিম্ন বিন্দু হচ্ছে এটা, হচ্ছে SAC রেখার সর্বনিম্ন বিন্দু। আর এভিসি রেখার সর্বনিম্ন বিন্দু হচ্ছে এটা, এটা হচ্ছে ই, এটার নাম দিলাম হচ্ছে এফ, আর এটার নাম দিলাম হচ্ছে জি। এবার আমরা একটু ব্যাখ্যা করি কিভাবে সম্মিলিত প্রভাব। প্রথম হচ্ছে উৎপাদনের প্রথম পর্যায়ে গড় যে পরিবর্তনশীল খরচ সেটা কিন্তু কমতে থাকে, তারপর হচ্ছে গড় পরিবর্তনশীল খরচ কমতে থাকে, গড় স্থায়ী খরচ যেটাও সেটাও কমতে থাকে। ফলে হচ্ছে এই দুইটার সম্মিলিত প্রভাবে হচ্ছে SAC রেখাও কমতে থাকে, কারণ প্রাথমিক পর্যায়ে উৎপাদনের পরিমাণ যত বাড়াবো তত কিন্তু গড় স্থায়ী খরচটা কমতে থাকবে আর পরিবর্তনশীল খরচটাও কমতে থাকবে। কারণ উৎপাদনের প্রথম পর্যায়ে গড় স্থায়ী খরচ যেহেতু একবারই হয়, তাই উৎপাদনের পরিমাণ যত বাড়বে এই খরচ কিন্তু তত কমতে থাকবে। এই জন্য এই রেখাটা বাম হাতে ডান দিকে নিম্নগামী হবে। আর যেহেতু প্রথম দিকে হচ্ছে উৎপাদনের উপকরণগুলো একটু কাম্য পর্যায়ে বা প্লান্ট এগুলো কাম্য পর্যায়ে ব্যবহার হয় না, তার কারণে হচ্ছে পরিবর্তনশীল খরচ বাড়লে একটু খরচ কমবে, যার কারণে হচ্ছে এই রেখাটাও নিম্নগামী হবে। এই দুইটার সম্মিলিত প্রভাবে এটাও নিম্নগামী হবে। এটা জি বিন্দু পর্যন্ত এই অবস্থা থাকবে।
ই বিন্দুতে দেখব যে গড় পরিবর্তনশীল খরচটা সর্বনিম্ন হয়েছে, কিন্তু সর্বনিম্ন হলেও এই ই বিন্দুতে সর্বনিম্ন হয়েছে, কিন্তু সর্বনিম্ন হলেও তখন কিন্তু এএফসি রেখা নিচের দিকে নামার গতি খুব বেশি। এই যে নিচের দিকে নামার গতি খুব বেশি থাকার কারণে তখনও কিন্তু SAC রেখাটা হচ্ছে নিচের দিকে নামছে। কিন্তু এফ বিন্দুর পরে দেখা যাচ্ছে যে এভিসি রেখাটা খুব দ্রুত গতিতে উপরের দিকে উঠে যাচ্ছে। এই জায়গার পরে দেখা যাচ্ছে যে এভিসি রেখাটা খুব দ্রুত গতিতে উপরে উঠে যাচ্ছে, সেই তুলনায় এএফসি রেখাটা খুব কম গতিতে নিচের দিকে নামতেছে। যেহেতু এটার গতি বেশি, উপরের দিকে ওঠার গতি, এই কারণে হচ্ছে SAC রেখাটাও উপরের দিকে উঠে যাচ্ছে। সুতরাং আমরা দেখলাম যে এএফসি এবং এভিসি এর প্রভাবে, সম্মিলিত প্রভাবে SAC রেখা হচ্ছে ইউ আকৃতির হয়। এবার আরও কিছু কারণ আমরা দেখব যে এএফসি রেখা এবং এই SAC রেখা কেন ইউ আকৃতির হয়, তার আরও কিছু কারণ আমরা দেখব। 2 নম্বর যে কারণ সেটা হচ্ছে প্লান্ট এর ব্যবহার। অর্থাৎ একজন উৎপাদনকারী উৎপাদন কার্য পরিচালনা করার জন্য একাধিক প্লান্ট কিন্তু ব্যবহার করে। উৎপাদনের প্রথম পর্যায়ে যেহেতু উৎপাদন একটু কম থাকার কথা, যার কারণে সবগুলো প্লান্ট কাম্য আকারে ব্যবহার নাও হতে পারে। এই কারণে আমি উৎপাদন যত বাড়াবো ব্যয়টা কিন্তু তত কমবে। একটা নির্দিষ্ট পর্যায়ের পর সেই ব্যয় সর্বনিম্ন হবে, কিন্তু একটা পর্যায়ের পর কিন্তু প্লান্ট যখন কাম্য পর্যায়ে ব্যবহার শেষ, তখন কিন্তু আমার উৎপাদন বাড়াতে হলে নতুন প্লান্ট লাগবে, আর নতুন প্লান্ট লাগলেই হচ্ছে সেখানে কিন্তু খরচ বাড়বে, যার কারণে হঠাৎ করে খরচ বেড়ে যাবে। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি। পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি অনুযায়ী উৎপাদনের প্রথম দিকে ক্রমবর্ধমান হারে উৎপাদন বৃদ্ধি পেলেও পরবর্তীতে তা ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পায়। ফলে হচ্ছে গড় উৎপাদন বৃদ্ধির জন্য গড় উৎপাদন বৃদ্ধি সর্বোচ্চ অবস্থায় পৌঁছানোর পর তা ক্রমহ্রাসমান হারে ক্রমান্বয়ে হ্রাস পায়। এই কারণে হচ্ছে এই রেখাটা হচ্ছে মূলত এরকম হয়ে থাকে। তারপর হচ্ছে অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যয় সুবিধা এবং অসুবিধা। উৎপাদনের প্রথম পর্যায়ে উৎপাদকের কিছু অভ্যন্তরীণ এবং বাহ্যিক সুবিধা তৈরি হয়। যেমন হচ্ছে সে যদি তার প্লান্টের আকার ছোট থাকে তাহলে হচ্ছে তার উৎপাদন কম থাকে, উৎপাদন কম থাকার কারণে হচ্ছে তার বাজারেরও ব্যাপক চাহিদা থাকে। এরপর হচ্ছে আরও কিছু সুযোগ সুবিধা থাকে, অভ্যন্তরীণ এবং বাহ্যিক সুযোগ সুবিধা। একটা সময়ে এই অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যয় সুবিধাগুলো কিন্তু কমে যায়। এই অভ্যন্তরীণ এবং বাহ্যিক সুবিধাগুলো কমে যায়, কমে যাওয়ার ফলে যদি এই সুবিধাগুলো বাড়াতে হয় তাহলে তার কিছু খরচ করতে হয়। এটা হতে পারে বিজ্ঞাপন ব্যয়, হতে পারে নতুন নতুন বাজার সৃষ্টি, হতে পারে হচ্ছে নতুন নতুন টেকনিশিয়ান নিযোগ দেওয়া। এই যে বিষয়গুলোর কারণে কিন্তু হঠাৎ করে তার ব্যয়টা বেড়ে যায়, যার ফলে হচ্ছে এই রেখাটা আবার উপরের দিকে উঠে যায়। সুতরাং আমরা বুঝলাম যে SAC রেখা অর্থাৎ স্বল্পকালীন গড় ব্যয় রেখা অনেকগুলো কারণে ইউ আকৃতির হয়ে থাকে।